বাঁশখালীর মাঝে প্রচুর ফলন অইয়ে, এবার ইতারও বাম্পার, আঁরও বাম্পার, ইনশাআল্লাহ।
ফলনটা কেমন হয়েছে মনে করেন?
খুব বেশি ইনশাল্লাহ, বেশি ফলন হয়েছে, বাম্পার ফলন, বাম্পার ফলন বাজি।
কথিত আছে চট্টগ্রামের লিচুর রাজধানী কালীপুর। চট্টগ্রামের দক্ষিণ দিকে তথা দক্ষিণ চট্টগ্রামে অবস্থিত বাঁশখালী উপজেলাতে ঢুকতেই উত্তরে সাঙ্গু নদী, পশ্চিমে রয়েছে বঙ্গোপসাগর সমুদ্র সৈকত এবং পূর্বে রয়েছে পাহাড় পর্বত সবুজ সমারোহে ঘেরা। তার মাঝে এই বাঁশখালী। এই বাঁশখালীতে যা কিছু উল্লেখযোগ্য আছে তার মধ্যে অন্যতম খ্যাতিমান হচ্ছে এই কালীপুরের লিচু। বন্ধুরা, চাটগাঁর সংবাদ আজকে আপনাদের সামনে তুলে ধরবে এই কালীপুরের লিচুর ইতিহাস, ঐতিহ্য এবং এই কালীপুরের লিচু সারা বাংলাদেশে বিখ্যাত হওয়ার বিশেষণটুকু। থুকায় থুকায় ঝুলছে বাগানে লাল রঙের লিচু। বাগানিরা গাছ থেকে লিচু ভাঙার পর থেকেই নাকি থাকেন দূর দূরান্ত থেকে আগত পাইকারি খুচরা ক্রেতারা পিছু পিছু। কিন্তু কেন, কি এমন জাদু বা বিশেষণ এই লিচুর? এটাও সত্য যে বাংলাদেশের জাতীয় তথ্য বাতায়নেও দিনাজপুরের লিচুকে দেশের সেরা লিচু হিসেবে খ্যাতি দেওয়া হয়েছে। কিন্তু স্বাদে, গন্ধে, রসে তার চাইতে কোনো অংশে কম যোগ্য নয় এই বাঁশখালীর কালীপুরের লিচু।
এটা কালীপুরের লেচু, এটার চেন্স, স্বাদ সবকিছু বিভিন্ন দেশের লেচু থেকে আলাদা। এর স্বাদটা আর বাংলাদেশের কোনো লিচুতে নাই। বুঝাইতে পারলাম?
কালীপুরের লিচু ছাড়া কোনো কথাই নেই। কালীপুরের লিচু সারা বাংলাদেশে এটি প্রসিদ্ধ এবং সুনামের সাথে গ্রাহকরা এটা গ্রহণ করতেছে এবং কালীপুরের লিচুর চাহিদাও বেশি।
তাই তো চট্টগ্রামের লিচুর রাজধানী বলা হয় এই কালীপুরকে, আর লিচুর রাজপুত্র বলা হয় কালীপুরের স্থানীয় কালীপুরি লিচুকে। ওমান, সৌদি আর দুবাইয়ের চারজন প্রবাসী লিচুর মৌসুমে তারা বিদেশ থেকে ছুটি নিয়ে দেশে চলে আসেন এই লিচুর ব্যবসা করার জন্য। আমরা কথা বলবো এই চারজন প্রবাসীর সাথে।
ওমান ছিলাম প্রায় 10 বছর মতো, কিন্তু আমরা লিচুর ব্যবসার সময় এক মাস আগে চলে আসি। লিচু যখন মুকুট আসবে আমরা ইনশাআল্লাহ চলে আসি।
লিচুর সিজনের সময় আমরা প্রতি বছর চলে আসি আমাদের বাঁশখালীতে লিচু বিয়ারি করার জন্য।
লিচুর বইলে আসলে আমরা চলে আসি, আবার লিচু শেষ হলে আবার চলে যাই।
এই বাঁশখালীতে কালীপুর ইউনিয়নে 300 হেক্টরের উপরে সহ পাশের অন্যান্য চারটি ইউনিয়নে প্রায় 8 হেক্টর জমিতে 100-র উপরে লিচু বাগান রয়েছে।
এখানে মূলত চার ধরনের লিচুর চাষ ও ফলন বেশি হয়। স্থানীয় কালিপুরি লিচু, বোম্বাই লিচু, চায়না 3 লিচু, মুজাফফরি লিচু। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের মতে দেশে প্রতি বছর প্রায় 2 লক্ষ টনের বেশি লিচু উৎপাদন হয়। এই যোগানে কালীপুরের লিচুর ভূমিকা অন্যতম।
এটা কোথায় নিয়ে যাবেন?
স্টিমার বাজার নিয়ে যাবো, চিটাগং।
চট্টগ্রাম নিয়ে যাবেন। দামটা কেমন পাবেন মনে করছেন?
এটা দামটা এখানে 250 টাকা কেনা, এখানে 300 টাকার মতো বিক্রি করা হবে আর কি। চাহিদা মোটামুটি ভালো চলতেছে, কাস্টমার আছে।
দাম ভালো না, দাম 300 টাকা করে বিক্রি হচ্ছে। আমরা দেখেন, দেখেন, বাঁশখালী কালীপুরের লিচু দেখেন কিরকম, পোকা ছাড়া একদম।
তবে অত সহজে বাম্পার ফলনের মুখ দেখেনি এই কালীপুরের লিচু বাগানিরা। এই লিচুর ফুল আসা থেকে ধরে বাজারজাতকরণের দিন পর্যন্ত করেছেন হাড়ভাঙা পরিশ্রম, ঝরিয়েছেন শরীরে রক্তমাখা ঘাম, নির্ঘুম কাটাতে হয়েছে অসংখ্য রজনী। শুধু তা নয়, ছিল প্রাণনাশেরও আশঙ্কা। বন্যহাতি ছিল যেন তাদের নিত্য রাতের ঘাতক সঙ্গী। এত কিছু কুরবানির পর মূলত বাগানিদের মুখে ফুটেছে বাম্পার ফলনের স্নিগ্ধ হাসি।
ইনশাআল্লাহ।
লিচুর ফলনটা যেমন প্রশংসনীয়, কাস্টমারদের চাহিদাটাও রয়েছে বেশ।
5100 টাকা।
না, হবে না।
দিতা না? কত হলে দিবা? 7000 লাগবে, কম হবে না।
2000 লেচু, 2000।
সাথে বিক্রেতা ও ক্রেতা উভয়ে রয়েছে দামটা নিয়ে সন্তুষ্ট।
লিচু বাংলাদেশের বিভিন্ন জায়গায় রয়েছে, আবার কালীপুরের পাশাপাশি অন্য ইউনিয়ন, অন্যান্য ডিস্ট্রিক্টে, আমাদের অন্যান্য তার উপজেলায়ও লিচু রয়েছে। তবে কালীপুরের লিচুর একটা বিশেষত্ব রয়েছে। কালীপুরের লিচু দেখতে যেমন সুন্দর, তেমনি ভাবে খেতেও অনেক বেশি এক্সট্রা একটা মিষ্টি। অন্যান্য লিচুর সাথে দেখতে অনেকটা তার মিলানোটা কাছাকাছি হলেও স্বাদের দিক দিয়ে কালীপুরের লিচু, যারা কালীপুরের লিচু খেয়ে অভ্যস্ত তারা বুঝতে পারবে কালীপুরের লিচুর মিষ্টিটা এমন একটা মিষ্টি যেটা অন্য কোনো লিচুতে, অন্য কোনো থানার কোনো ইউনিয়নের বা কোনো জায়গার লিচুর সাথে মিলবে না। অনেকেই বলে থাকেন যে রাজশাহীর লিচুর কথা, কোনো কোনো জায়গায় দেখবেন রাজশাহীর লিচু এটা এক ধরনের অতি মিষ্টি এক ধরনের লিচু, কিন্তু আমাদের লিচুটা এরকম নয়। মিষ্টির সাথে টক, এমন টক আর মিষ্টি মিলাই এটা এমন একটা অদ্ভুত রকমের তৃপ্তি আনে, যেটা সেই তৃপ্তিটা কালীপুরের লিচু ছাড়া অন্য কোনো মানুষ, অন্য কোনো এলাকার মানুষ খেয়ে এটা কখনো এই স্বাদটা পাবে না। আমি কালীপুর ইউনিয়নের চেয়ারম্যান হিসাবে আমার একটা ঐতিহ্যবাহী ইউনিয়ন, যে ইউনিয়নের লিচু আমি মনে করি সব বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় যার যার আত্মীয় স্বজন, যার যার লেভেলে সেই আত্মীয় স্বজনের কাছে এই কালীপুরের লিচু গিয়ে পৌঁছিয়েছে, এবং সেই কারণে এই সেই ইউনিয়নের চেয়ারম্যান হিসাবে আমি অত্যন্ত নিজেকে ধন্য মনে করি এবং গর্বিত মনে করি। শুধু চেয়ারম্যান হিসেবে নয়, আমি এই এলাকার সন্তান হিসেবে আমি সেটাকে নিয়ে অনেক অনেক নিজেকে ধন্য মনে করি।